বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের জন্য থেমে যাও, কারণ আজ যা তুমি শুনতে যাচ্ছ তা একেবারেই সাধারণ নয়। হয়তো তোমার মনে হচ্ছে তুমি হঠাৎ করেই এই ভিডিওটিতে এসে পড়েছ, কিন্তু আসলে ব্রহ্মাণ্ডই তোমাকে এখানে নিয়ে এসেছে। হ্যাঁ, এটা কাকতালীয় নয়, এটা এক পরিকল্পনা। হয়তো তুমি জানো না, কিন্তু এই মুহূর্তে তুমি এক বিশেষ যাত্রার দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। আর যদি তুমি নিজের ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হও, তবে এখানেই থেমে যাও। কিন্তু যদি জানতে চাও কেন হঠাৎ সবকিছু বদলাতে চলেছে, তবে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, কারণ এখন তুমি সেই নির্বাচিত কয়েকজনের একজন, যাদের জন্য ব্রহ্মাণ্ড তার গোপন রহস্য উন্মোচন করে। হয়তো তুমি ইতিমধ্যেই টের পেয়েছ কিছু অদ্ভুত ঘটনা ঘটছে তোমার চারপাশে। বিনা কারণে মন অস্থির হয়ে যাচ্ছে, স্বপ্নগুলো অস্বাভাবিক হয়ে উঠছে, এমন কিছু অনুভূতি যাচ্ছে যা ব্যাখ্যা করা কঠিন। এগুলো কোনো সাধারণ কাকতালীয় ব্যাপার নয়, এগুলো মহাবিশ্বের সংকেত। যখনই ব্রহ্মাণ্ড কারো জীবনে এক বিশাল পরিবর্তন আনার সিদ্ধান্ত নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়। আর ঠিক সেটাই হচ্ছে তোমার সাথে। তুমি সেই বিশেষ মানুষ যে এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে সক্ষম। তাই তুমি এখন দাঁড়িয়ে আছো এমন এক পথে যা তোমাকে তোমার প্রকৃত রূপের সঙ্গে মিলিয়ে দেবে। তুমি ভেবেছ কেন প্রতিবার সবকিছু ভেঙে যায়, কেন ঠিক যখনই ভালো কিছু শুরু হয় তখন হঠাৎ থেমে যায়? কারণ ব্রহ্মাণ্ড তোমাকে বড় কিছুর জন্য তৈরি করছে। তুমি যা চেয়েছিলে তার থেকেও ভালো কিছু আসছে তোমার পথে, আর এজন্যই সময় একটু বেশি লাগছে। ব্রহ্মাণ্ড কখনো সরাসরি কথা বলে না, সে সংকেতের মাধ্যমে বার্তা পাঠায়। হয়তো কোনো গানের কথায়, হয়তো কোনো অচেনা মানুষের মাধ্যমে, হয়তো এই ভিডিওর ভেতরেই। তাই এখন তুমি এটা দেখছো মানেই এটাই সেই ব্রহ্মাণ্ডের সংলাপ। তাহলে তোমার করণীয় কি? শান্ত হও, নিজের ভেতরে তাকাও। যে অনুভূতিগুলো বারবার ফিরে আসছে, যে চিন্তাগুলো তোমাকে অস্থির করছে, সেগুলোর দিকেই মনোযোগ দাও। তোমার অবচেতন মনই এখন ব্রহ্মাণ্ডের সঙ্গে এক হয়ে তোমাকে দিশা দেখাচ্ছে। আর এই মুহূর্ত থেকে সবকিছু বদলাতে শুরু করবে। কেউ তোমার জীবন থেকে চলে যাবে, কেউ ফিরে আসবে, কেউ নতুনভাবে প্রবেশ করবে, আর এদের প্রত্যেকেই তোমার গল্পের গুরুত্বপূর্ণ চরিত্র। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা নতুন রূপে ফিরবে, যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হবে। তুমি এমন সব অনুভূতির মধ্যে দিয়ে যাবে যা আগে কখনো পাওনি। কখনো মনে হবে কেউ অদৃশ্যভাবে তোমার পাশে দাঁড়িয়ে আছে, কখনো ঘরে বসেও উপস্থিতির স্পর্শ পাবে। কারণ এখন শুধু সংকেত নয়, সরাসরি হস্তক্ষেপ করবে মহাবিশ্ব।
পুরনো বোঝা কেটে যাবে, পুরনো কর্ম ভেঙে যাবে, তোমার চারপাশে তৈরি হবে এক অদৃশ্য সুরক্ষা বলয়। এখন তোমার চিন্তা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তুমি যদি কারো জন্য মন থেকে কিছু ভাবো, তা তার জীবনেও প্রতিফলিত হবে। তুমি যদি কোনো স্বপ্ন দেখো, ব্রহ্মাণ্ড সেটিকে বাস্তবে রূপ দিতে শুরু করবে। তবে এর সাথে দায়িত্বও আছে। এখন থেকে প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি শব্দ বাস্তবে রূপ নেবে। আর এটাই প্রমাণ যে তুমি নির্বাচিত, কারণ তোমার ভেতরে সেই আলো আছে যা শুধু তোমার নয়, অন্যদের জীবনও আলোকিত করতে পারে। তাই আজ থেকে তোমাকে আরও সচেতন হতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে, প্রতিদিন নিজের সাথে প্রতিশ্রুতি করতে হবে। আমি যা বলি তাতে আলো থাকবে, আমি যা ভাবি তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাই তাতে শুধু আমার নয়, সবার মঙ্গল থাকবে। এটাই তোমার আগামী ধাপের চাবিকাঠি। এই ভিডিওটি সেই মুহূর্তের শুরু যা মোটেই সাধারণ নয়, কারণ এটি আসলে এক গোপন বার্তা যা ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদেরকেই পাঠায় যাদের সে নিজের প্রতিনিধি হিসেবে বেছে নেয়। আর আজ সেই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে মানে নিশ্চিত হও তোমার জীবনে বড় এক পরিবর্তন দরজার ঠিক সামনে এসে দাঁড়িয়েছে। ব্রহ্মাণ্ডের লুকানো শক্তি এখন তোমার একেবারে কাছেই, মাত্র এক ধাপ দূরে। শুধু দরকার বিশ্বাস আর প্রতিদিনের ক্ষুদ্র ক্ষুদ্র সংকেতগুলো চিনে নেওয়ার ক্ষমতা। যদি অন্তর থেকে অনুভব করো এই কথাগুলো তোমার জন্য, তবে এটাকে নিজের মধ্যে আটকে রেখো না, বরং অন্যদের সাথেও ভাগ করে দাও, কারণ আজ তুমি যে সত্য জানতে চলেছ তা খুব কম মানুষ জানে। ভাগ্য পরিবর্তনের আগ মুহূর্তে প্রতিটি মানুষের ভেতর এক অদ্ভুত অস্থিরতা শুরু হয়, যেন কোনো অচেনা দরজা থেকে কেউ টোকা দিচ্ছে। বাইরে সবকিছু শান্ত মনে হলেও ভেতরে চলতে থাকে এক ঝড়, কিন্তু এবার সেই ঝড় ভয়ের নয়, পরিবর্তনের। তুমি হঠাৎ দেখবে মানুষ একই থাকলেও তাদের শক্তি তোমার চোখে অন্যরকম লাগছে। মিথ্যে সম্পর্ক, প্রশংসা, অভিনয় সবকিছু থেকে তুমি দূরে যেতে চাইছ। এটি সেই রাত যেদিন পুরনো দরজা ভেঙে নতুন গল্প শুরু হয়। হঠাৎ কোনো পুরনো গান কাঁদিয়ে দিতে পারে, কোনো স্মৃতি তোমাকে ভেঙে দিতে পারে, কিন্তু এবার সেই ভাঙন ভয়ের নয়, গভীরতার। কারণ নতুন নির্মাণ শুরু হওয়ার আগে পুরনো দেয়াল ভাঙতে হয়। ভাগ্য বদলানোর আগে তোমার ভেতরের আত্মা বদলাতে শুরু করে। তুমি আর আগের মতো থাকো না। মনে পড়তে থাকে শৈশবের ইচ্ছেগুলো, চাপা পড়ে থাকা স্বপ্নগুলো মাথা তোলে, আর তুমি নিজের কাছে ঘোষণা করো, এবার আর থামব না, এবার আমার পাওনা চাই। তখনই ব্রহ্মাণ্ড তোমার ভেতরের কণ্ঠ শুনে বলে, এখন তুই প্রস্তুত। তুমি অনুভব করবে বাধা সরতে শুরু করেছে, বন্ধ দরজা খুলছে, চাপা পড়ে থাকা স্বপ্নগুলো চোখের সামনে জীবন্ত হয়ে উঠছে। হ্যাঁ, এটা হঠাৎ ঘটে না, খুব পরিকল্পনা করে ঘটে। যখন তোমাকে দেওয়ার সময় আসে, ব্রহ্মাণ্ড প্রথমে তোমার জীবন থেকে সব পুরনো বোঝা সরিয়ে দেয়, যা আর তোমার প্রয়োজন নেই।
তাই ভেঙে পড়ে যেন সব শেষ হচ্ছে মনে হলেও আসলে তখনই শুরু হয় নতুন সৃষ্টির। ধীরে ধীরে তোমার ভেতরে শান্তি নামবে, কিন্তু সেটা ক্লান্তির নয়, বিশ্বাসের। তুমি হঠাৎ করেই হাসতে শুরু করবে, ভিড় থেকে দূরে গিয়ে একা বসে মনে হবে কেউ ভেতর থেকে বলছে, এখন সব ঠিক হয়ে যাবে। এটাই সেই অদৃশ্য মুহূর্ত যখন ভাগ্য চুপচাপ নিজের পথ বদলে দেয়। হয়তো এখনও কিছু চোখে পড়ছে না, কিন্তু চারপাশের ভবিষ্যৎ ধীরে ধীরে তোমার জন্য সাজতে শুরু করেছে। তুমি আর আগের মতো সহজে ভেঙে পড়বে না, ছোটখাটো কথায় কষ্ট পাবে না। এখন তুমি কাঁদতে চাইলে কাঁদবে, ভয় পেলে ভয়কে আলিঙ্গন করবে, পড়ে গেলে নিজেই উঠে দাঁড়াবে, কোনো সাহায্য ছাড়াই। আর এটাই সেই পরিবর্তন যা ব্রহ্মাণ্ড সবথেকে বেশি চায়। কারণ যে ভাগ্য তোমাকে দেওয়া হচ্ছে তা সাধারণ কারো জন্য নয়। ব্রহ্মাণ্ড কাউকে মহান কিছু দেওয়ার আগে তাকে ভেতর থেকে শক্ত করে গড়ে তোলে। আর আজ তুমি দাঁড়িয়ে আছো সেই প্রস্তুতির শেষ প্রান্তে। সেই রাত থেকে সেই সকাল পর্যন্ত যখন তুমি অস্থির ছিলে, আবেগে ভেসে যাচ্ছিলে, একা হয়ে পড়েছিলে, সেখান থেকেই অলৌকিকতার সূচনা হয়েছিল। অন্য কারো কাছে সেটি হয়তো আরেকটি সাধারণ রাত ছিল, কিন্তু তোমার আত্মা জানত এটাই পরিবর্তনের রাত। আর তারপর ধীরে ধীরে সবকিছু তোমার জীবনে আসতে শুরু করে যা তুমি শুধু স্বপ্নে কল্পনা করেছিলে। হারিয়ে যাওয়া সুযোগ ফিরে আসে, ভুলে যাওয়া প্রস্তাব ফিরে আসে, সম্পর্ক ফিরে আসে যাকে হারিয়ে তুমি বছরের পর বছর কষ্ট পেয়েছিলে, অথবা হঠাৎ খুলে যায় এক নতুন দরজা, এমন এক পথের দিকে যেদিকে তাকানোর সাহসও তুমি করনি। এখান থেকেই ভাগ্য শুধু বদলায় না, গতি পায়, ছুটে চলে। তোমাকে আর কেউ থামাতে পারে না, কারণ তুমি তখন ভেসে যাচ্ছ ব্রহ্মাণ্ডের স্রোতে। যে মানুষগুলো একদিন তোমাকে বোঝেনি, তারাই একদিন তোমার থেকে শিখতে শুরু করবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল তারা নিজেরাই খুলে আসবে। যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল তারা হঠাৎ জীবন্ত হয়ে তোমার সামনে দাঁড়াবে। পুরনো পৃথিবী আস্তে আস্তে দূরে সরে যাবে। যে সম্পর্ক আর তোমার শক্তির সাথে মেলে না, যে অভ্যাস তোমাকে পিছিয়ে রেখেছিল, যে কথাগুলোতে প্রাণ ছিল না, সব ভেঙে যাবে। এই ভাঙনের মাঝেই হয়তো ভয় জাগবে, কারণ মানুষ প্রায়ই পরিচিত অন্ধকারকে আঁকড়ে ধরে থাকে, যদিও সামনে আলো দাঁড়িয়ে থাকে। কিন্তু তুমি তখন আর আগের মতো থাকবে না। তুমি বুঝতে পারবে ভাঙন প্রয়োজন, কারণ খালি হাতেই কেবল নতুন উপহার নেওয়া যায়। ব্রহ্মাণ্ড তোমাকে খালি করছে যাতে তোমাকে ভরে দিতে পারে তোমার সমস্ত স্বপ্ন দিয়ে, এমনকি যেগুলো চাইতে ভুলে গিয়েছিলে সেগুলো দিয়েও। এখন তোমার একটাই কাজ, প্রস্তুত থাকা, তাড়াহুড়ো না করা, অভিযোগ না করা, শুধু ভেতরে সেই নতুন শক্তিকে জেগে উঠতে দেওয়া। প্রতিটি সকালে জেগে উঠে মনে বলা, আজ আমার জীবনে চমৎকার ঘটবে। প্রতিটি রাতে ঘুমাতে যাওয়ার আগে বলা, আমি প্রস্তুত, আমাকে পথ দেখাও।
তুমি যত বেশি আত্মসমর্পণ করবে, ব্রহ্মাণ্ড তত গভীরভাবে তোমার যত্ন নেবে। আর বিশ্বাস করো, সেই দিন আর দূরে নেই যেদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, সত্যি আমার ভাগ্য বদলানোর আগে সেই সংকেত এসেছিল। তোমার সময় এসে গেছে, তোমার অপেক্ষার মুহূর্ত শেষ হতে চলেছে, কারণ তুমি আর সাধারণ আত্মা নও, তুমি সেইজন যাকে বেছে নেওয়া হয়েছে নতুন শুরু করার জন্য। তাই আজ তুমি এখানে এসেছ, এই শব্দগুলো শুনছ, এই মুহূর্তে উপস্থিত আছো, সবই এক মহাদিব্য পরিকল্পনার অংশ। কারণ এখন তুমি দাঁড়িয়ে আছো এক দিব্য সময়ে, এমন এক পরিবর্তনের ঘড়িতে যেখানে প্রতিটি মুহূর্ত অনুরণিত হচ্ছে তোমার ভেতরের জেগে ওঠা শক্তির সাথে। বাইরের পৃথিবী এখন যা দেখাচ্ছে তা কেবল ছায়া, বাস্তবতা তার থেকেও গভীর, আর তা জেগে উঠছে তোমার ভেতরে। তুমি হয়তো চোখে দেখতে পারছ না, কিন্তু অনুভব করতে পারছ। তুমি ছুঁতে পারছ না, কিন্তু তার উষ্ণতা ইতিমধ্যেই তোমার জীবনকে বদলে দিচ্ছে। ইউনিভার্স তোমাকে এখন বার্তা দিচ্ছে, কারণ তোমার আত্মা প্রশ্ন করেছিল, আর আজ সেই উত্তর এসে গেছে। তুমি হয়তো ভেবেছ এটা শুধু তোমার সঙ্গেই ঘটছে, কিন্তু সত্য হল তুমি এখন নির্বাচিতদের একজন, যারা দিব্য সময়ের মধ্যে প্রবেশ করেছে। তাই আজ তোমার চোখের সামনে যা আছে, যা তুমি এতদিন ছায়া ভেবেছিলে, তা আসলে নতুন বাস্তবতার দরজা। ব্রহ্মাণ্ড বলছে, বাইরে নয়, ভেতরে তাকাও। বাইরে যা চলছে তা ভ্রম হতে পারে, ভয় হতে পারে, পরিস্থিতি হতে পারে, কিন্তু ভেতরে যা জেগে উঠছে সেটাই সত্য, সেটাই শক্তি, সেটাই ঈশ্বরীয়তা। তুমি আর ছোট নও, সীমাবদ্ধ নও, তোমার অস্তিত্ব আর অন্যের হাতে নেই। তুমি একটি দেবশক্তির চলমান রূপ, জন্মের পর জন্ম যার অভিজ্ঞতা জমে আছে, এবং এখন তুমি সেই বিন্দুতে পৌঁছেছ যেখানে চেতনা জেগে ওঠে। তাই যা ভেঙে যাচ্ছে তাতে কষ্ট হচ্ছে, কিন্তু সেটাই প্রমাণ তোমার ভেতরে নতুন শক্তির জন্ম হচ্ছে। এখন তোমার চিন্তা, তোমার অনুভূতি, তোমার সংকল্প সরাসরি যুক্ত হয়েছে ব্রহ্মাণ্ডের কম্পনের সাথে, আর প্রতিটি চিন্তাই তোমার ভবিষ্যতের নতুন লেখা হয়ে যাচ্ছে। বাইরের পৃথিবী তোমার ভেতরের প্রতিফলন, তাই যখন তুমি ভেতরে শান্ত হবে, শক্তিশালী হবে, দেবত্বে ভরপুর হবে, তখন বাইরের পৃথিবীও বদলাতে বাধ্য হবে। ইউনিভার্স বলছে, এখন ভয়ের সময় নয়, এখন সৃষ্টির সময়। এই মুহূর্তই সেই মোড় যেখান থেকে তোমার পুরনো পরিচয় ঝরে যাবে আর প্রকৃত আত্মা প্রকাশ পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিজাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।